হযরত ইসমাইল নবী ডাক দিয়ে বলতেছে, আব্বা জান, আমার হাত পা গুলি শক্ত করে মজবুত করে বাবা আমাকে বেঁধে দেন, এজন্যই আপনি আমাকে বাঁধবেন। যখন আপনি জবাই করবেন, আমার হাত পা গুলি ছটফট করতে থাকবে, খোদার হুকুম মানতে আপনার অসুবিধা হতে পারে, সেই জন্য মজবুত করে আমার হাত পা গুলি বেঁধে দিবে। আব্বা গো, আমারে উপুড় করে শোয়াইবেন, কারণ আমার চেহারার দিকে তাকাইলে আপনার মায়া লাগতে পারে। কুরবানি কি ভালো করে বুঝে যান। ভেবেছি শুধু গরু একটা মস্ত বড় নাম ধরে 5 লাখ টাকার গরু ফেলাই দিলেই কুরবানি হয়ে যায়। ওই অনেকে আছে সুদের টাকা দিয়ে গরু কিনে, ঘুষের টাকা দিয়ে কোরবানির গরু কিনে, অন্যের জমিন সম্পদ মাইরে দিয়ে টাকা দিয়া গরু কিনে, জনগণের অর্থ মাইরে দিয়া গরু কিনে। যারা 5 লাখ টাকার গরু জবাই দিয়া কুরবানি দেখাইতেছে, ওই গরু জবাই করা আর শুয়োর জবাই করার মধ্যে তফাৎ নাই। কথা কন না কেন?